আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। আজকে আমরা যে ভিএনের যে সরণ সূত্র রয়েছে সেটা আমরা দেখার চেষ্টা করব এবং প্রতিপাদন করার চেষ্টা করব। তো দেখো, সূত্র বিবৃতি ও ব্যাখ্যার ক্ষেত্রে দেখা যায় যে এটা শুধু খ বিভাগ আসে, কিন্তু এই ভিএনের সূত্র লেখা প্রতিপাদনটা আসে গ বিভাগে, খুবই সহজ। তবে আমি যতগুলো বই দেখেছি মোটামুটি সবগুলোতে কিছু না কিছু টেকনিক্যাল ভুল কিছু রয়েছে বা কিছু কিছু ক্যালকুলেশন ভুল রয়েছে, সে ব্যাপারগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আমি সেই যে ব্যাপারগুলো ক্লিয়ার করে দেবো। পাশাপাশি আরেকটা কথা বলি যে তোমাদের এই যে ভিএনের সূত্রটা তোমরা দুই একবার লেখার চেষ্টা করা ভালো হবে। তো আমি দেখলাম যে এটা খাতায় লিখে লিখে করাচ্ছে, বইয়ে খুব ভালোভাবে ডিটেলস করা আছে, কিছু কিছু অংশ জায়গায় ভুল ছাড়া, সে ব্যাপারগুলো আমি ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? তো আজকে আমরা ভিএনের সরণ সূত্রটা দেখার চেষ্টা করবো, পাশাপাশি প্রতিপাদন করার চেষ্টা করবো। তো ভিএনের সরণ সূত্রটা মেইনলি কী বলতো, যে তরঙ্গ দৈর্ঘ্য যেটা থাকে সেটা হচ্ছে আমাদের টেম্পারেচার যত বৃদ্ধি পাবে তরঙ্গ দৈর্ঘ্য তত কমতে থাকে, ওয়ান বাই টি, টেম্পারেচারের ব্যস্তানুপাতিক হচ্ছে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য। এটা মেইনলি ভিয়েনের সরণ সূত্র বলে। ভিয়েনের সরণ সূত্র রয়েছে দুইটা, বাট আমরা যেটা সাধারণত প্রমাণ করার ট্রাই করবো এইটা যে কি, যে কৃষ্ণবস্তু হতে বিকর্ণ সর্বাধিক তাপশক্তির জন্য দৈর্ঘ্য তরঙ্গ দৈর্ঘ্য কৃষ্ণবস্তু পরম তাপমাত্রার ব্যস্তানুপাতিক। মানে এই যে তরঙ্গ দৈর্ঘ্যটা আছে সেটা হচ্ছে তাপমাত্রার ব্যস্তানুপাতিক ওয়ান বাই টি। তাপমাত্রা যত তুমি বৃদ্ধি করতে থাকবা তত তরঙ্গ দৈর্ঘ্যটা কমতে থাকবে, এটাকে বলা হচ্ছে ভিয়েনের সরণ সূত্র, ঠিক আছে? তো আমরা আজকে যেটা করব সেটা হচ্ছে যে এই যে ভিয়েনের যে সরণ সূত্রটা রয়েছে বা ভিনের যে সূত্রটা, অনেকে বলে ভিন, অনেকে বলে ভিয়েন, সো এটা নিয়ে তোমাদের কনফিউজড হওয়া যাবে না। এই যে এটা প্রথম সূত্রটা, এটা আমরা প্রুভ করার ট্রাই করবো। প্রত্যেকটা বইতে প্রথম সূত্রটাই যে সূত্রটা লেখক বিবৃতি করবো, প্রথম সূত্রটা সকলেই পড়ে। তো আমরা দেখো প্রথমত এখানে আমরা এখান থেকে শুরু করবো যে একটি গোলকীয় আধার বিবেচনা করি যার দেওয়াল সম্পূর্ণভাবে, যার দেওয়াল কি সম্পূর্ণভাবে প্রতিফলকের ব্যাসার্ধ। আচ্ছা একটু আমি তোমাদের আরো সহজ করে দেওয়া যাবে নাকি এটা দেখে। আচ্ছা দেখো এই ব্যাখ্যামূলক অংশটুকু তোমাদের কি করতে হবে, মনে রাখতে হবে। দেখো যে একটি গোলকীয় আধার বিবেচনা করি যার দেওয়াল সম্পূর্ণভাবে প্রতিফলকের ব্যাসার্ধ আর, এই দেওয়ালটার সম্পূর্ণভাবে প্রতিফলকের ব্যাসার্ধ কত, মানে এই যে গোলকটা দেওয়া থাকবে সে গোলকের হচ্ছে ব্যাসার্ধ আর, বাইরের দিকে গোলকটি ভি বেগ সম্প্রসারণ, কি বেগ, ভি বেগ সম্প্রসারণ মান। মনে করি গোলকের মধ্যে টি তাপমাত্রার একটা কৃষ্ণ বস্তু আছে, বস্তু আছে, গোলকটি সমবেগে সম্প্রসারিত হলে অভ্যন্তরীণ বিকিরণ শক্তির উদ্যত হয়ে প্রসারণ ঘটবে। তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুযায়ী এটা আমরা সকলে জানি D Q equal D U plus P D V. এবং এখানে হচ্ছে যদি ই যদি বিকিরণ শক্তির ঘনত্ব হয় তাহলে এই you equal আমরা আবার লিখতে পারি ই ইকুয়াল কি ইভি, ভিটা কি আমাদের ভি বেগ আর ওই ইটা হচ্ছে বিকিরণ শক্তি, আমরা তখন you equal লিখতে পারবো ইভি। তো এই ব্যাপারগুলো জাস্ট মনে রাখতে হবে, যেখান থেকে আমাদের গাণিতিক সমাধান শুরু সেখান থেকে আমি খুব সুন্দরভাবে বোঝাই দিচ্ছি। ভি ইকুয়াল কি বলতো, ভি হচ্ছে এখানে আমাদের আচ্ছা, যদি আবার দেখো এখানে আমাদের কি বলছে, ছোট হাতের ভিটাকে আমরা বলতেছি যে বেগ, আর বড় হাতের ভি যদি হয় সেক্ষেত্রে এখানে আয়তন নির্দেশ করবে। তো এখানে ভিটা হচ্ছে আমাদের গোলকটির আয়তন, আর পি হচ্ছে আমাদের বিকরণ চাপ, ডিভি হচ্ছে আমাদের আয়তনের পরিবর্তন। তো এখানে বিকরণ চাপ ইকুয়াল আমরা আবার লিখতে পারি ওয়ান বাই থ্রি। বিকরণ চাপ ইকুয়াল কি ওয়ান বাই থ্রি, মানে কি ওয়ান বাই থ্রি বিকরণ শক্তি যেটা বা ঘনত্ব ছিল, ভক্তি ঘনত্ব, বিকরণ শক্তি ঘনত্ব যেটা ছিল সেটা হচ্ছে এক ভাগের তিন ভাগ ইকুয়াল হচ্ছে আমাদের কি, আমাদের যে বিকরণ চাপ ছিল সেটা। তাহলে এতটুকু ক্লিয়ার যে প্রথমত যদি তোমাদের এই বাংলাটুকু মনে না থাকে তোমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুযায়ী এটা পাও, ই ইকুয়াল লেখা যায় হচ্ছে ইভি, আবার হচ্ছে পি ইকুয়াল লেখা যায় ওয়ান বাই থ্রি। এটুকু তোমরা অত্যন্ত মনে রাখার চেষ্টা করবা যে আমাদের এই যে বিকরণ চাপ ইকুয়াল লেখা যায় ওয়ান বাই থ্রি। এখন রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় এই যে ডিকিউ রয়েছে, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় আমাদের ডিকিউ এর পরিমাণটা হয় সবসময় জিরো। তো এখানে দেখো আমাদের রুদ্ধতাপ প্রক্রিয়ায় ডিকিউ এর ভ্যালুটাকে জিরো দিছে। এখন সমীকরণ নাম্বার তোমরা কি করবা, এরকম আট পয়েন্ট আঠারো দিছে, এগুলো দিবা না, তোমরা এটাকে এক নাম্বার সমীকরণ দিবা, এটাকে দিবা দুই নাম্বার সমীকরণ। তো সমীকরণ এখন এরা কি করছে, এক নং হতে সমীকরণ এক হতে পায়, এই যে মনে করো এটা এক নং সমীকরণ, সমীকরণ এক নং হতে পায় যে এই যে D Q equal D U plus P D V ছিল, তো ডি কিউ এর ভ্যালুটা জিরো, আর ডি ইউ এর ভ্যালুটা কী করবে বলো তো, ডি ইউ এর ভ্যালুটা you equal EV সেটা বসাই দিছে, P equal E by three সেটা বসাই দিছে, তাহলে D E V plus E by three D V equal zero. এখন এই লাইন থেকে লাইনে কীভাবে আসলো বলো, আমরা D D X U dot V এর সূত্র জানি, ইউ স্থির থাকবে, আমাদের ভিকে অন্তরীণ করতে হবে, আবার ভি স্থির থাকবে, ইউকে অন্তরীণ করতে হবে। এটা হচ্ছে আমাদের কি ইউভির সূত্র, সেটাই হয়েছে। এখানে এটাকে ইউ চিন্তা করো, এটাকে ভি চিন্তা করো, ই স্থির আছে ভি কে ডিভি, আবার ভি স্থির আছে অন্তরীকরণ ই কে ডি ভিডি, প্লাস হচ্ছে আমাদের ই বাই থ্রি ডিভি। তো এখানে বুঝতে পারছো লাইন আশা করি তোমরা, যে আমাদের যে ইউভি সূত্র ছিল ন্যাচারাল যে সূত্রটা, সেই সূত্রটা এই লাইনে এতটুকুর জন্য অ্যাপ্লাই করেছে, এবং পরবর্তীতে আমাদের পি এর যে ভ্যালুটা সেই ভ্যালুটা বসেছে আর এইটুকু লাইন। এখন দেখো এখানে রয়েছে আমাদের একটা ইডিভি, এখানে রয়েছে ই বাই থ্রি মানে ওয়ান বাই থ্রি ইডিভি। তাহলে দেখো এখানে করাই দিই, দেখো E D V plus one by three E D V, right, এইটা এইটা দেখো তাহলে কত হবে এখানে সরল যদি করি তাহলে নিচে থ্রি আসবে এবং উপরে তাহলে কত থাকবে দেখো ডিভি, দেখো তাহলে দেখো থ্রি ইডিভি মানে সরল করতে হবে, থ্রি দিয়ে চলে গেলে ইডিভি, তাহলে উপরে কয়টা ইডিভি থাকতেছে ফোর ইডিভি বাই হচ্ছে থ্রি, ঠিক আছে, মানে জাস্ট সরল করে দিবা। তো এই দুটার ভ্যালুকে সরল করলে আমরা ফোর ইডিভি বাই হচ্ছে থ্রি পাবো। কোনটা কোনটাকে এই এটা এবং এটা যোগ করবা, E D V plus three E by three D V, four E D V by three পাবো, ভিডি থাকে। এখন আবার কি করবো আমরা, এখন আমরা এই উভয় পাশেই আমরা কি করব, ভিই দ্বারা হচ্ছে ভাগ করব। কি দ্বারা ভাগ করব? ভিই দ্বারা। তো আমার মনে হয় তোমাদের এখান থেকে আমি খাতায় করে দিই, সেটাই বেশি ভালো হবে। একটু ওয়েট করে আমি খাতার পেজটা বের করি। তো তোমাদের এখানে খাতায় করে দিলে বেশি ভালো হবে। তো যতটুকু স্থান পর্যন্ত আমরা বুঝতে পেরেছি, তারপর থেকে ধরো যে এখানে কি ছিল four E three D V plus হচ্ছে ভিডি ইকুয়াল হচ্ছে কত, ইকুয়াল ছিল হচ্ছে জিরো। তো আমরা এখন যে কাজটা করব যে এখানে ফোর বাই থ্রি, এখানে আমরা ইভি দ্বারা ভাগ করব, ই ডিভি, এ পাশে আমরা প্রত্যেকটা পদকেই আমরা ইভি দ্বারা ভাগ করব, ঠিক আছে, ইকুয়াল জিরো। এখানে জিরো দ্বারা ইভি দ্বারা ভাগ করলে আমাদের কী হবে, ও হো ভিডি ইডিবি ইভি, ঠিক আছে, জিরোকে ইভি দ্বারা ভাগ করলে জিরোই হয়। এখানে ই কেটে গেলে কি থাকবে তখন, ই কেটে গেলে ফোর বাই থ্রি ইন্টু এই যে ডিভি আর হচ্ছে শুধু এই ভিটা থাকবে, প্লাস এখানে দেখো এখানে দেখো এখানে আবার ই কেটে গেলে কি থাকবে, ই কেটে গেলে তখন ভিডি থাকবে, সরি সরি ই তো কাটবে না, এই ভিবি কেটে গেলে ভিবি কেটে গেলে কি থাকবে, ডিই থাকবে বা ই থাকবে, ঠিক আছে, বা ই ইকুয়াল জিরো। তাহলে আমরা এটা ফাইনাল একটা লাইন পেলাম। তো এর আগে আমরা এক নং সমীকরণ দুই নং সমীকরণ পেয়েছি, এখন এখন আমরা এটাকে তিন নম্বর সমীকরণ দেব, four by three D V by V plus D by E, তিন নম্বর সমীকরণ। এখন এই তিন নং সমীকরণকে আমরা সমাকলন করব, তিন নং সমীকরণকে সমাকলন করি, ঠিক আছে। তো তিন নম্বর সমীকরণটাকে যদি সমাকলন করা হয় তাহলে কি হবে দেখো তো, এখানে হচ্ছে আমাদের রয়েছে ফোর বাই থ্রি ধ্রুবক বাইরে নিলাম, তাহলে সমাকলন ডিবি বাই বি প্লাস হচ্ছে সমাকলন ডিই বাই ই ইকুয়াল হচ্ছে জিরো। তো এখানে তোমাদের আরেকটু আরেকটু বোঝার জন্য সহজ করে দিই, যেমন ফোর বাই থ্রি এখানে ওয়ান বাই ভিটাকে রাখো আর ডিবিটাকে এই পাশে গুণ অবস্থায় রেখে দিই, মানে একই জিনিসই, এখানে one by E DE equal হচ্ছে জিরো। তো এইখানে যে ব্যাপারটা যে আমাদের একটা সূত্র জানতে হবে যে integration one by x dx equal লেখা যায় লন এক্স, মানে এক্সের সাপেক্ষে যদি তুমি সেই সাপেক্ষটার যদি ওয়ান বাই সাপেক্ষটাকে যদি তুমি ইন্টিগ্রেশন করো তাহলে লন এক্স আসে। তেমনি ভি এর সাপেক্ষে ওয়ান ভি, যার সাপেক্ষে সেটার ওয়ান বাই ভি অবস্থায় রয়েছে ফোর বাই থ্রি, তাহলে ইন্টু এখানে কত হবে বলো তো, ভি এর সাপেক্ষে ওয়ান বাই ভিকে তাহলে করলে কী হবে ইন্টিগ্রেশন লন ভি প্লাস এখানে দেখো ই এর সাপেক্ষে ওয়ান বাই ই রয়েছে, তাহলে এখানে কত হবে লন ই ইকুয়াল হচ্ছে জিরো। জিরো বসবে না, কেন বসবে না বলো তো, এখানে আমাদের একটা ধ্রুবক বসবে, ধ্রুবক কেমন ধ্রুবকটা কেমন হবে? যেহেতু আমাদের এখানে ভ্যালুগুলো লন রয়েছে, সো ধ্রুবকটা আমরা লন সহ নিব, ঠিক আছে? বা আমরা একটু সুন্দরভাবে লিখতে পারি এভাবে যে লন কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট, ঠিক আছে? তো এটা কিসের সূত্র বুঝতে পেরেছো? ইন্টিগ্রেশন এক্স এর সাপেক্ষে ওয়ান বাই এক্স এ করলে লন এক্স, এখানে আমাদের ভি এর সাপেক্ষে one B so ln V, E এর সাপেক্ষে সো লন ই, আমাদের ক্যালকুলাস ওয়ানের সূত্র। এখন এখানে আমরা দেখো এই পাওয়ারটাকে আমরা সর্বোচ্চ পাওয়ার হিসেবে নিতে পারবো, যেমন লন ভি, এই এই পাশে লন লগারিদমের রুলস অনুযায়ী যখন ভ্যালু কোনো ভ্যালু সামনে থাকলে সেটাকে আমরা পাওয়ার হিসেবে সামনে নিতে পারি। তাহলে লন ভির উপরে four by three plus ln E, আর এখানে আমাদের রয়েছে লন কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট মানে হচ্ছে কি ধ্রুবক, ঠিক আছে? সেই কনস্ট্যান্টটা তোমরা লেখো constant, C O N S T A N T. এখন এটাকে আমরা কি করতে পারি, ln A plus ln B এর সূত্র রয়েছে লগারিদমের, কি লেখা যায় লন এ বি, তাহলে লন এটাকে এটাকে আমরা গুণ অবস্থায় লিখতে পারবো, তাহলে ln E V to the power four by three equal ln constant, fine. তো দেখো এখন আমরা কি করব, এ পাশে লন রয়েছে, এ পাশে লন রয়েছে, ওই পাশে লনটা আমরা ভ্যানিশ করতে পারবো, E V to the power হচ্ছে ফোর বাই থ্রি ছিল থাকুক, তাহলে লন লন ভ্যানিশ চলে, শুধু আমার যে কনস্ট্যান্ট বা ধ্রুবকটা ছিল সেটা থাকবে কনস্ট্যান্ট, ওকে। তো এটাকে আমরা দিব হচ্ছে তিন নম্বর সমীকরণ দিচ্ছি, এর আগে এটাকে আমরা চার নম্বর সমীকরণ দিই, তাহলে আমরা কনস্ট্যান্ট ইকুয়াল কি পেলাম, E V to the power four by three. এখন আবার স্টেফেনের একটা সূত্র রয়েছে, কি রয়েছে, স্টেফেনের একটা সূত্র রয়েছে, স্টিফ স্টিফেনের সূত্র হতে ইকুয়াল আমরা জানি যে sigma T to the power four, ঠিক আছে, এটা লেখা যায় sigma E T to the power four স্টেফেনের সূত্র হতে। তাহলে আমরা যে ই এর ভ্যালুটা, যে সরি ই এর ভ্যালুটা আমরা কোথায় বসাবো বলো তো? এখন আমরা যদি এটাকে এটাকে কত নিচে সমীকরণ দিছি, চার পাঁচ নম্বর সমীকরণ যদি দেই, তো চার নম্বর সমীকরণে দেখলাম কি যে যে এসেছে কি এসেছে দেখো তো, E V to the power four by three. তো আমরা এখানে ওখানে আমরা চারে হচ্ছে মানটা বসাই দিই, চারে আমরা অতএব লিখবো, তাহলে এখানে যদি ই এর মানটা বসাই দিই চারে, তাহলে হয়ে যাবে sigma T to the power four V four by three equal হচ্ছে কনস্ট্যান্ট। বা তোমরা সাইড নোট দিতে পারো যে চার নং হতে, আমি দ্রুত করাই দিচ্ছি বুঝছো, একটু একটু লং প্রসেস বাট ইজি আছে, তোমরা একবার দুবার করলে বুঝতে পারবা। তো দেখো এখন এখান থেকে আমরা কি পেতে পারি, V by four by three আছে এবং এই কনস্ট্যান্টের রয়েছে, এই সিগমাটাকে আমরা কনস্ট্যান্ট এখানে ডিভাইড করে দেবো, তাহলে এখানে থাকবে V to the power four by three আর এর সঙ্গে রয়েছে T to the power four equal constant বাই হচ্ছে সিগমা, ঠিক আছে? তো এখন ঘটনা হচ্ছে ধ্রুবক আর যে জিনিসটা আর ধ্রুবকের সঙ্গে তুমি যেই জিনিসই ভাগ করো গুণ করো সে ধ্রুবকই থাকবে, ঠিক আছে? আর এখানে দেখো এখানে ভিটি, রাইট, ভিটি এখানে রয়েছে কি পাওয়ার আছে মনে করো ফোর বাই থ্রি, আর এখানে পাওয়ার রয়েছে আমাদের ফোর। তো এইরকম কিন্তু লেখা যায় four by three into four. তো এই ফোর আর হচ্ছে, তো এখানে একটা এখানে একটা আর কি বিশাল কর্মযোগ্য ঘটে গেছে। দেখো এটাকে আমি এইভাবে চিন্তা করতে পারো অথবা তোমরা চাইলে এইভাবে চিন্তা করতে পারো। দেখো এই ভিটাকে যদি আমি সাইড নোট করতে দিই, ভিটাকে তোমরা ভাঙতে পারো one by three to the power four into এখানে টি the power four রয়েছে, রাইট? তাহলে V one by three into T to the power four আসবে, রাইট? তোমরা এটা স্কিপ করতে পারো। তো এখানে রয়েছে কি, এটা কনস্ট্যান্টটা কিছু ভাগ করা মানে সেটা হচ্ছে আমাদের কি কনস্ট্যান্টই। এখন তোমরা এটাকে কি করবা, রুট ওভার ফোর দ্বারা উভয় পাশে ইয়ে করবা, তখন এই যে পাওয়ার ফোরটা আসলো এখান থেকে এবং নিচে V to the power one by three four, এটা V one by four into four লেখা যায় ফোর বাই থ্রি, ঠিক আছে? তো এটা পাওয়ার উভয় পাশে ফোর, সো এটা এখন আমরা এক জায়গায় নিতে পারবো। সো ভিত্তি দুটো এক জায়গায় নিলাম, পাওয়ারগুলোকে আমরা এটার উপর ফোর এটার উপর এক জায়গায় নিলাম। এখন ঘটনা হচ্ছে এর উপর রুট ওভার ফোর দিলে তুমি ফোর রুট ওভার ফোর কেটে যাবে, এই পাশে কনস্ট্যান্ট উপর রুট ওভার ফোর দাও কনস্ট্যান্ট থাকবে। সো আমরা এটা থেকে তখন এটা লিখতে পারবো যে V one by three into T equal, এই কনস্ট্যান্ট কি যদি ভাগ করো রুট ওভার করো কনস্ট্যান্ট কনস্ট্যান্ট থাকবে, তখন এটা কী হয়ে যাবে আমাদের, এটা হয়ে যাবে আমাদের কনস্ট্যান্ট, ঠিক আছে? এটাকে আমরা ছয় নম্বর সমীকরণ দিলাম। এটা বুঝতে পারছো এই লাইন থেকে কীভাবে আসলো? I hope এই যে এটা ক্যালকুলেশন সেটা। যেমন মনে করো যে রুট ওভার আর স্কোয়ার কেটে যায়, তাই না? যেমন ঘনর সঙ্গে থ্রি কিউব, তাহলে ঘন কিউব, তেমনি ফোর, এখানে যদি টু ফোর থাকে ফোর আর এই যে রুট ওভার ফোর কেটে যাবে। এরপরে যে ঘটনাটা ঘটবে যে আমাদের এই ছয় নম্বর সমীকরণের পরে যে যদি আমরা লিখব যদি ল্যামডা ও ল্যামডা প্রাইম যথাক্রমে প্রতিফলনের পূর্বে ও পরের কি হয় তরঙ্গ দৈর্ঘ্য যদি হয়, তরঙ্গ দৈর্ঘ্য হয়, তাহলে আমরা লিখতে পারবো তাহলে লারমারের উপপাদ্য অনুযায়ী, ঠিক আছে, তো লারমারের উপপাদ্য অনুযায়ী আমরা লিখতে পারবো যে lambda prime by lambda equal C plus U C minus U. এখানে সিটা হচ্ছে আলোর বেগ, সিটা কি আলোর বেগ, তাহলে কি ল্যামডা ও ল্যামডা প্রাইম যথাক্রমে প্রতিফলনের পূর্বে, প্রতিফলন লিখবা, প্রতিফলনের পূর্বে, ঠিক আছে, এবং ও পরের তরঙ্গ দৈর্ঘ্য হয়, এটা যদি এরা যদি একটা প্রতিফলনের পূর্বের একটা পরের যদি তরঙ্গ দৈর্ঘ্য, সে লারমার উপপাদ্য অনুযায়ী কি পরের তরঙ্গ দৈর্ঘ্য ডিভাইডেড প্রতিফলনের পূর্বের তরঙ্গ দৈর্ঘ্য, এটাকে আমরা সি প্লাস you আলোর সিটা হচ্ছে আলোর বেগ, C plus U C minus U লিখতে পারি। তো চিত্র একটা আছে, চিত্রটা পরে দেখাচ্ছি, কেননা আমার ভিডিও লিমিট আজকে হচ্ছে তিরিশ মিনিট, তো দ্রুত একটু করাই দিই। এখন দেখো ল্যামডা প্রাইম বাই ল্যামডা, এখান থেকে আমরা চাইলে সি কমন নিতে পারি। সি কমন নিলে এখানে আসবে ওয়ান, এখানে আসবে হচ্ছে you by C. Common না বলতে কী বোঝায় সাধারণত, যার থেকে কমন নেবে সেটাকে সেই সংখ্যা দ্বারা ভাগ করা। সি কমন নিচ্ছ মানে এখানে সি দ্বারা ভাগ, এখানে সি দ্বারা ভাগ, সি দিয়ে সি দ্বারা ভাগ করলে ওয়ান হয়ে যাবে কেটে গিয়ে, এখানে you by C থাকবে। এখানে সি কমন নিলে ওয়ান হয়ে যাবে, সি কমন নিলে, আর এখানে ইউ আছে, সো ইউকে সি দ্বারা ভাগ করতে হবে। ওকে ফাইন। তো এটাকে আমরা চাইলে এই সি সি কেটে যাবে, আমরা চাইলে এটাকে এভাবে লিখতে পারি যে one plus U by C, আর হচ্ছে এটা লিখতে পারি one minus U by C inverse one. কারণ আমরা সকলেই জানি রাফ এটা এক্স ইনভার্স মানে হচ্ছে ওয়ান বাই এক্স, মানে কি এই ইনভার্স থাকা মানে ওয়ান বাই বোঝায়। সো এই one minus U by C inverse one দ্বারা আমাদের বোঝাবে কি one plus U by C by one minus U by C. তো এটাকে আমরা এভাবে লিখতে পারি। তো এখন হচ্ছে মেইন কাজ আমাদের, আমরা এখন এটা একটা দ্বিপদী বিস্তৃতি করতে পারি, সেটা করার ট্রাই করতে হবে। দেখো বা ল্যামডা প্রাইম বাই ল্যামডা, আমি একটু দ্রুত করাবো, one plus C by U, এটা যে রয়েছে যে one minus C by U, এটা আমি রাফ করে দেখাই। তো এখানে দ্বিপদী একটা বিস্তৃতি রয়েছে এরকম যে one plus C by U, sorry U by C, sorry sorry এখানে ছিল you by C, right, আমরা you by C দেবো। আমি একটা কারণে দ্রুত করার চেষ্টা করতেছি, আমার এটা ভিডিও লিমিট মাত্র ত্রিশ মিনিট ফোনে কেন জানি এর জন্যই। দেখো এখানে one plus U by C plus two U by C, এভাবে কি এটার একটা বিস্তৃতির সূত্র রয়েছে, one minus U A by inverse one যদি হয়, এটা কি M one minus A inverse one by one by minus X inverse one হলে, তো এখান থেকে আমরা একটা one plus U by C পাবো একটা ভ্যালু, তার মানে একদমই এটার মতো একটা ভ্যালু পাবো। তাহলে one plus U by C into আমরা এটার জন্য লিখতে পারবো ওয়ান প্লাস প্রথম দুইটা পদ নিয়ে you by সির বিস্তৃতির সূত্র থেকে, তাহলে এটাকে লেখা যায় one plus U by C whole square, দুইটা কিন্তু একই, দেখো দুইটা same, so one plus U by U by C one plus U by C whole square. তাহলে এখানে square plus two A B plus B স্কোয়ারের সূত্রটা আমরা এ প্লাস বি হোল স্কোয়ার সূত্রটা প্রয়োগ করতে পারি। Square plus two A B হচ্ছে U by C plus B square হচ্ছে you square মানে বাই সি স্কোয়ার, এটাকে যদি বি চিন্তা করো। ওকে ফাইন, তো এতটুকু ক্লিয়ার। এখন আমরা কি করতে পারি, এটা কোথা থেকে আসতেছে, lambda prime by lambda equal, আমরা এখান থেকে এই যে উচ্চ ঘাতকে আমরা উপেক্ষা করতে পারবো, যে কেননা হচ্ছে যে দ্বিপদী বিস্তৃতি করলাম এবং উচ্চতর ঘাতগুলোকে আমরা উপেক্ষা করব। তো লিখে দেবো যে এখানে হচ্ছে পাবো তাহলে one plus two U by C. এখানে কি করলাম আমরা, U square by C স্কোয়ারকে উপেক্ষা করা মানে বাদ দিলাম, উপেক্ষা করে। তো আমি এই পার্ট থেকে আমি এখন তোমাদের বই থেকে দেখাবো, ঠিক আছে? এই পার্ট পরে পার্টটুকু আমি লিখবো না। তো দেখো ল্যামডা প্রাইম ইকুয়াল এই ল্যামডাকে পার করে দাও এখানে, তাহলে one plus two U by C lambda হয়ে যাবে, ঠিক আছে? এই ল্যামডাটা এখান থেকে ভাগ অবস্থা থেকে পাশে পার হলে কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে। সো এই পুরোটার সঙ্গে গুণ অবস্থায় রয়েছে। তো এটাকে আমরা দিব, এর আগে দিচ্ছি হচ্ছে সমীকরণ নাম্বার ছয় পর্যন্ত, এটাকে সাত নাম্বার দিলাম। দেখো পরবর্তী অংশটা কেমন হবে। তো এখন যদি দ্বিখণ্ড রশ্মি আর এর সাথে আলফা কোণ উৎপন্ন করে তাহলে আমরা ইউকে you cos alpha দ্বারা প্রতিস্থাপন করতে পারি। তাহলে এই ইউকে যদি আমরা you cos alpha দ্বারা যদি প্রতিস্থাপন করি তাহলে কী হয়ে যাবে, one plus two U cos alpha by C lambda. মনে করি টি ইকুয়াল জিরো থেকে শুরু করে এক সেকেন্ড বিকিরণ রশ্মি পর্যায়ক্রমিক প্রতিফলনের দ্বারা এস ওয়ান এস টু এভাবে এস এন দৈর্ঘ্য বিশিষ্ট জে অতিক্রম করে, ঠিক আছে? কী করবে, এরকম একটা জে অতিক্রম করবে, অতিক্রম করবে। তাহলে আলোর বেগ ইকুয়াল আমরা পাবো এই সবগুলা জে যতগুলো দৈর্ঘ্য বিশিষ্ট প্রতিফলন অতিক্রম করছে সবগুলা যোগফল। এখন চিত্র হতে পাই, চিত্র বলতে এখানে একটা চিত্র রয়েছে, তোমরা তাহলে চিত্রটা আর্ট করতে পারো এরকম করে, ঠিক আছে? চিত্রটা এরকম আর্ট করা ভালো হবে, পরে আমি সময় মতো এটা চিত্রটা বোঝাই দেবো না। তো এরকম চিত্র একটা আর্ট করে নেবা, দেখে নাও আবারও। তো দেখো চিত্রতে পাই কজ আলফা ইকুয়াল মনে রাখবা যে S one by two R, cos beta মানে S two by two R, cos gamma মানে S three by two R, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা এখন যদি আমরা এখান থেকে কি পাবো, এই যে এখান থেকে এটা তোমরা একটা সমীকরণ নাম্বার আরেকটা দিবা তোমার সিরিয়াল অনুযায়ী। এখান থেকে তাহলে কজ আলফা ইকুয়াল আমরা কি পাবো, S one by two R. তাহলে এখানে lambda prime equal one plus two U by C S one by two R, এই যে এখানে কজ আলফার ভ্যালুটা বসাইছি শুধু। তাহলে lambda prime equal one plus এই টু টু কেটে গিয়ে U by C S one by R lambda, এটা একটা সমীকরণ নাম্বার দিবা। তো এখন দেখো এই ল্যামডা, এখন দেখো এন সংখ্যক প্রতিফলনের পরে বিকিরণ তরঙ্গ দৈর্ঘ্যটি দাঁড়াবে, বিকিরণ তরঙ্গটি কি দাঁড়াবে বলো তো, এখানে দাঁড়াবে আমাদের ল্যামডা প্রাইম ইকুয়াল, ধরো এটা একটা ভ্যালু আসবে, এখানে ল্যামডাটাও গুণ থাকবে, এটা একটা ভ্যালু আসছে। যদি আমরা এস টু এর জন্য হতো তাহলে কি হতো, এখানে যদি আমরা এস টু বসাতাম ল্যামডার জায়গায় যদি আমরা বিটা হতো, আমাদের কোণ তো অনেকগুলো আলফা, এরপরে মনে করো যে বিটা কোণ উৎপন্ন হবে, এরপরে মনে করো যে গামা কোণ উৎপন্ন হবে, তাহলে তাহলে হতো এস টুর জন্য, তাহলে এস টুর জন্য হলে কেমন হবে, এরকম কোণ উৎপন্ন হতে থাকবে। তাহলে এস টুর জন্য হবে আবার one plus U C by S two by R. আবার যদি এস এন এর জন্য হয় ডট ডট এফ আই কোণ, তাহলে এখানে হবে এস এন বাই আর, মানে সবগুলো ল্যামডা প্রাইম এটা, ঠিক আছে? এখানে বইয়ে ভুল করছে, শুধু ল্যামডা ছাড়া ল্যামডাটা গুণ থাকবে এখানে। তাহলে প্রত্যেকটা পদ এক এস ওয়ান এস টুর জন্য আমরা এখানে লিখে দিলাম তরঙ্গ দৈর্ঘ্যগুলা। এখন এখানে দেখো one plus U by C R, one plus U by C R, এটা কি এখানে প্রত্যেকটা পদে রয়েছে, তাহলে কমন নিলাম one plus U by C R, তাহলে S one S two S three plus S N আসবে যদি আমরা এটা কমন নিই, ঠিক আছে? এই যে এখান থেকে প্রত্যেকটা পদ থেকে তোমরা যদি কমন নাও তাহলে এখানে ল্যামডাটা থাক, সরি হ্যাঁ ল্যামডা আছে থাকুক, এখানেও ল্যামডা আছে থাকুক।
এখন ওয়ান প্লাস এখানে ই ই কেটে এখানে সি, ঠিক আছে, ই না, এটা হচ্ছে সি, আর এটা কি আলোর বেগ হিসেবে লিখতে পারবো আমরা পুরোটাকে, যে তরঙ্গ দৈর্ঘ্যটাকে এই যে আলোর বেগ লিখতে পারবো সি। তাহলে এখানে একটা সি থাকবে, C R C R C, C C কেটে যাবে, one plus U by R lambda. তাহলে এই ল্যামডা প্রাইম ইকুয়াল পেলাম, এই ল্যামডাটা গুণ করে দাও, ল্যামডা ওয়ানের সঙ্গে ল্যামডা প্লাস you এর ল্যামডার সঙ্গে you lambda by হচ্ছে আর। এখন এখানে আমরা যেটা করবো lambda prime minus lambda equal ল্যামডাকে পার করলে you lambda by আর থাকবে, ঠিক আছে। আচ্ছা, এটা থেকে এ পাশে পার করছি শুধু, এই যে এখন এখানে আবার এটার একটা মান জানি, এটা একটা মান জানি আমরা। ল্যামডা প্রাইম মাইনাস ল্যামডা হলো এক সেকেন্ডের তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তন, এটাকে লেখা যায় আবার এই যে সময়ের সাপেক্ষে এটাকে পরিবর্তন বোঝায়, ঠিক আছে। এটা হল কি এক সেকেন্ডের তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তন। ল্যামডা যদি আমাদের তরঙ্গ দৈর্ঘ্য হয় তাহলে সময়ের সাপেক্ষে ডি বাই ডিটি অন্তরীকরণ যা পরিবর্তন বোঝায়, এটাকে এই লেখা যায় এই পরিবর্তনটাকে পার্থক্যটা ডি ল্যামডা বাই ডিটি। আবার একইভাবে এই ইউটাকে আবার লিখতে পারবো আমরা ডিআর বাই ডিটি, যে সময়ের সাপেক্ষে যে পরিবর্তনটা আর এর পরিবর্তন হবে সেটা ব্যাসার্ধের পরিবর্তন। এখন এই আট পয়েন্ট আঠাশ মানে তোমরা একটা এটা একটা সমীকরণ নাম্বার দিবা, এইকে সমীকরণ হতে পাই কি পাবা, এটার ভ্যালুটা বসাও, এই যে এটার ভ্যালুটা এখানে বসাও, ইউ এর ভ্যালুটা কি আছে ডিআর বাই ডিটি, তো আমরা দুইটাই বসালাম, এই যে ইউ এর ভ্যালুটা বসালাম। তাহলে এখন এই ল্যামডাটাকে নিচে নিয়ে আসো, তাহলে ডি ল্যামডা বাই ল্যামডা, আর এই ডিটিটাকে এখানে নিয়ে যাও, তাহলে ডিটি ডিটি কেটে যাবে, ডিআর বাই ডিআর থাকবে। সেটা এখানে একটা লাইন তোমরা ক্যালকুলেশন করে নেবে, ল্যামডাটাকে ক্রস গুণ এখানে আসবে, ডিটিটাকে এখানে নিয়ে যাবে, ডিটি ডিটি কেটে যাবে উপর নিচে, ডিআর ডিআর থাকবে, ডিআর বাই আর থাকবে। এখন আবার জানি আবার ভি ইকুয়াল আমরা জানি four by three pi R cube, DV equal জানি ফোর পাই হচ্ছে এটা আয়তন, তো আয়তনের পরিবর্তনটাকে আমরা আবার লিখতে পারি যে four pi R square DR. তাহলে আমরা D V by V equal লিখতে পারবো কি, এটা ভাগ এটা, তো এটা ভাগ এটা করতে গিয়ে আমরা দেখব যে যে ঘটনাটা ঘটবে। এখানে দেখো আর স্কোয়ার, এখানে হচ্ছে কি আর কিউব, তো এই আর স্কোয়ার থেকে আর কিউব কাটলে একটা আর থাকে, রাইট? তাহলে এখানে আসতেছে কি ডি আর বাই আর, আর এখানে ফোর বাই থ্রি, তো ফোর ফোর কেটে যাবে, তাহলে থ্রি থাকবে শুধু, আর পাই পাই কেটে যাবে, তাহলে দেখা পাই কেটে যাচ্ছে, ফোর ফোর কেটে যাচ্ছে, তাহলে নিচে থ্রি থাকতেছে, আর আর স্কোয়ার থেকে আর বাদলে নিচে থ্রি আর থাকতেছে, ডিআর বাই থ্রি আর থাকতেছে। তো এই ডিআর বাই থ্রিটাকে আমরা কি করব, থ্রিটা এখানে গুণ অবস্থায় থাকবে, ঠিক আছে, উপরে থ্রি ডিআর বাই আর থাকবে, থ্রিটা গুণ হয়ে উপরে যাবে। তো দেখো থ্রি ডিআর বাই তার থাকবে, তোমরা একটু ক্যালকুলেশন করবে এটা। তাহলে আর এখানে থাকবে হচ্ছে আমাদের ডিবি বাই বি, তো এই থ্রিটাকে ক্রস গুণ করে পাশে পার করো, তাহলে DB by three B equal হচ্ছে আমাদের আসবে ডিআর বাই আর, ঠিক আছে। এটা তোমরা জাস্ট সুন্দর করে এটা ক্যালকুলেশন করবো, কাটাকাটি করে ফোর বাই থ্রি আছে, ভাগ আছে, গুণ অবস্থা করে থ্রি উপর যাবে, ফোর নিচে থাকবে, তাহলে DR by R one by three DB by DB থাকবে। তাহলে আমরা এই যে এটাকে একটা সমীকরণ নাম্বার দিবা, তাহলে ডি ল্যামডা বাই ল্যামডা, এটা ইকুয়াল আমরা লিখতে পারবো কি, আবার আমরা সূত্র জানি যে D lambda by lambda equal লেখা যায়, বা সূত্র বলতে এই যে দেখো ডিআর বাই আর ইকুয়াল পেয়েছিলাম, ডি ল্যামডা বাই ল্যামডা পেয়েছিলাম। তো এই ডিআর বাই আর এর যে মানটা ডি ল্যামডা বাই ল্যামডা সেটা এখানে বসাই দিলাম, এই যে এখান থেকে এই সমীকরণ থেকে one by three dv by v. তো এবার সমাকলন করো, সমাকলন করলে আমরা কি জানি যে এখানে ল্যামডার সাপেক্ষে ওয়ান বাই ল্যামডাকে সমাকলন করলে ইন্টিগ্রেশন আমরা একটু আগে শিখেছি লন ওয়া ল্যামডা হবে। এখানে ভি এর সাপেক্ষে কি ওয়ান বাই ভি, আর যদি আমরা সমাকলন করি লন ভি হবে, তা এখানে one by three ln v। তাহলে লন লন উঠে গেলে ল্যামডা ইকুয়াল আমাদের দেখো এইখানে একটা ঘটনা ঘটবে যে প্রথমত এই লাইনটা করে দিই, ln lambda equal ln v, এই যে লন থাকলে সামনে যে মানটা থাকে সেটা পাওয়ার হিসেবে উপরে লেখা যায়, মানে v to the power one by three. তাহলে লন লন উঠে গেলে lambda equal v to the power one by three, ঠিক আছে। এখন এই সমীকরণ হতে পাই, এখন এই ভ্যালুটাকে আমরা সেই প্রথমে সমীকরণে বসাবো। কোথায় বসাবো? আট পয়েন্ট তিন, তোমার সমীকরণ নাম্বার এভাবে দিয়ে আসবে, ঠিক আছে। এই যে দেখো এখানে বসাবো, কিসের মান পেলাম আমরা? ওইটা ল্যামডার মান, v by one by three equal lambda. এই দেখো আমি কিন্তু এটা বইয়ে বের করছিলাম তখন ক্যালকুলেশন ডিটেল করতে, এখানে ইকুয়াল লেখা যাবে কি, এখন ল্যামডা লেখা যাবে, right, v one by three equal. তো এই ভ্যালুটা আমরা এই ভি ওয়ান বাই থ্রির জায়গায় ল্যামডা বসাই দিছি। আর ল্যামডা মানে কি, ল্যামডা শুধু রেখে দাও, তাহলে টি টাইপ এসে পার হয়ে কনস্ট্যান্ট।